আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর নতুন ভিডিও আর একটা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে নতুন ভিডিওতে রান্না বান্না করব। আর ঈদ তো শেষ হয়ে গেল, ঈদের আনন্দ সবাই কম বেশি করছেন, আমিও করছি। আর আমি 2 দিন অসুস্থ ছিলাম, ঈদের দিন, ঈদের আগের দিন। যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের পর দিন সুস্থ ছিলাম। আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। আর সব আল্লাহ পাক সবাই সমান কিছু করতে পারে না। যাই হোক, আমাকেও আল্লাহ পাক অসুস্থ রাখছে, তাই কি হয়েছে, এখন ঈদের পর দিন তো ঈদের কয়েকদিন আনন্দ করছি, 2 দিন। যাই হোক, আমাদের তো সময় শেষ হয়ে গেছে ছুটির। এখন আজকেই সব ছুটি মুটি শেষ, শুক্রবার তামাত আছি, আর একদিন আসছি বাসায়, শনিবার দিন কর্মস্থানে ফিরা যেতে হইবে। যাই হোক, আজকে রান্না বান্না কী করলাম, এই যে গরুর মাংস রান্না করতেছি 3 কেজি। আর আমার হাতে এই ঝাল গরুর মাংসটা সবাই পছন্দ করে, আর সব সময় এইটাই রান্না করি। আমার ভেজাবাটা অনেক মজা হয়, কিন্তু কেউ খাইতে চায় না, এই ঝাল গরুর মাংসটা সবাই খাইতে চায়। আর এটা পিঠা রুটি টিটি দিয়ে সব কিছু দিয়ে পরোটা মরোটা দিয়ে এই গরুর মাংসটা মজা। তাই আমাকে 3 কেজি সিনের গরুর মাংস রান্না করতে আছে, একদম হাতে বাটা মশলা দিয়ে বরিশালের স্টাইলে। আর আমাদের এই বরিশালের হাতে মশলা বাইটটা সবসময় রান্না করি, কোনো জিরা টিরা কেনা দেই না, এই জন্য অনেক পরিমাণ স্বাদ হয়। আর আমি মাখাই বসাই দিছি, গরুর মাংসটাও হয়ে আইছে। আর এখন 10টা বাজতে আছে সকাল, নাস্তা টাস্তা খাইয়ে মাংস বসাইছি। আর আজকে একটু গরম কম আছে, বৃষ্টি বৃষ্টি আইবে, অন্ধকার বাইরে, এই জন্য অন্ধকার দেখায়। যাই হোক, অবশেষে আল্লাহ পাকের কাছে হাজার শুকুর, রব্বিল আলামিনের কাছে সব কিছুই করে আমরা ঈদ শেষ করলাম। আর কে কে কেমন ঈদ করলেন সবাই কমেন্টে জানাবেন। আর আজকে আমি অনেক রান্না বান্না করতে আছি, গরুর মাংস রান্না করব, মাছ রান্না করব, বড়টা 2.5 কেজি ওজনের তেলাপিয়া মাছ ওইটা রান্না করব, পাটের শাক ভাজি করব, করলা ভাজি করব, আর ডাল আছে রান্না, ওইটা গরম করব। যাই হোক, অনেক কিছুই রান্না করব আর সবাই একসাথে খাবো। প্রিয় মানুষগুলো যদি কাছে থাকে না, অনেক আনন্দ লাগে। সবার ভাগ্যে সব কিছু জোটে না। এবার যার যার ঈদ সবাই এক এক জায়গায় করছে। আমাদের বাসায় বেশি মেহমান দাওয়াত দেই নাই, আমার শরীর অত ভালো না দেখা, আর সব গরম বেশি পরিমাণ, এই জন্য কাউকে দাওয়াত দেই নাই। জানি না সামনে দিব কি না, আল্লাহ পাক যদি দেওয়ার মতন তৌফিক দেয় দিব। আর এই জন্য কাউকে দাওয়াত দেই নাই, কেউ আসে নাই। আমার মেয়েটাও আসে নাই, আমার বোনরাও আসে নাই। যাই হোক, আসে নাই, তারা অন্য জায়গায় ঈদ করতে আসে, আনন্দ করতে আসে। যাক, তাদের জন্য দোয়া ও ভালোবাসা, শুভকামনা। আর আমি করলা ভাজিটা করতে আছি। করলা ভাজিটা যখন একটু হইয়াইছে তখন আমি পেঁয়াজটা দেই, আর এই পেঁয়াজটা দিলে দ্বিগুণ স্বাদ বাড়াইয়া দেয়। আমার কাছে এই করলা ভাজিটা খুবই মজা লাগে। আমার ফ্যামিলি আত্মীয় স্বজন যারাই খায় সবাই এই করলা ভাজিটা অনেক পছন্দ করে। আর এই করলা ভাজিটা হওয়ার পরে শাক ভাজি করব।
আর আমার একজন নতুন মেহমান আছে চাঁদপুরের, সে আমারে আজকে মাছ ভর্তা খাওয়াইবে, সে মাছ ভর্তাও করবে। আমার রান্না শেষ হয়ে গেলে। তাদের দেশের একটা ভর্তা, এটা খাওয়াইবো, এটা আমরা খাই না এরকম ভর্তাটা। যাই হোক, এই ভর্তাটাও আজকে খাবো, অবশেষে দেখবো ভর্তাটা কেমন হয়, তারপর আপনাদের কাছে একদিন রেসিপি দেব। আর এখন আমার করলা ভাজিটা হয়ে গেছে, আমি পাটের শাকটাও ভাজি করতে আসি। আমার রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন, লাইক দেবেন। আর সবার জন্য আমার অনেক অনেক হৃদয় হৃদয় থেকে দোয়া ও ভালোবাসা। আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই করি। সবাই সুন্দর মতন কর্মস্থানে ফিরে আসুক। সবাই তো এই শুক্রবারের পরে ছুটি শেষ, সবাই যার যার জায়গায় চলে আসবে। আবার একটা বছর অপেক্ষা করতে হবে। এই এক বছর পরে আমরা বাঁচি না মরি জানি না, আল্লাহ পাক জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।